আজকে কিন্তু হালকা গরম পড়েছে, আজকে ওনার ব্যবসাটা একদম জমজমাট করে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, আমরা ওনার সাথে কথা বলবো এবং ফ্রিতে এখানে যারা রিক্সা চালক রয়েছে তাদেরকে আজকে শরবত উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালোই ভাই।
ভালো আছেন?
জি
আপনি কি শরবত বিক্রি করেন?
জি, শরবত বিক্রি করি।
ভাইয়ের বাসা কোথায়?
বাসাইলো এই নাসিনের টানা হচ্ছে।
ও, কখন আসছিলেন এখানে?
আজকে আসছি, আজকে আসছি
কয়টার দিকে আসছিলেন? আজকে তো আসছেন বুঝলাম, শরবত বিক্রি করতে কয়টার দিকে আসছেন?
আজকে সকালে বাইরে আর কি, 9টা 10টা।
9টা 10টায় আসছেন।
ঠান্ডা ঠান্ডা দিন, ঠান্ডা দিন তো, গরম পড়লে বুড়ে বাইরে
হালকা আজকে কিন্তু হালকা গরম পড়ছে, আপনার কি মনে হয় সূর্যের তাপে?
বাড়ছে বাড়ছে।
এই জন্য শরবত আজকে কিরকম বিক্রি করছেন? বিক্রি করছেন কিনা কিছু?
আজকে খালি বাইরেছি আর কি, এই 200।
কয় টাকা বিক্রি করছেন এই পর্যন্ত? ফ্যামিলিতে কে কে আছে?
এমনিতে আছে, বউ বাচ্চা আছে।
বউ বাচ্চা আছে। দেখি তো আমরা আপনার এখানে কয় গ্লাস শরবত শেষের পর্যায়ে, এখানে কয় গ্লাস শরবত হবে?
শেষ হয়ে পায় এই 10 এক 5 এক।
10 পাশে 10টা মাত্র। আমরা তো ভাবছিলাম আরো বেশি হবে, অন্তত সবাই খাওয়াতে পারবো। 10 গ্লাস। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা 10 গ্লাসে আপনার কাছ থেকে ক্রয় করতেছি। গ্লাস কত করে বিক্রি করেন?
10 টাকা 20 টাকা।
20 টাকা করে। আজকে এই বালতি দিয়ে কয় গ্লাস আনছিলেন?
আজকে খালি বাইরে গেলে
খালি বের হয়েছেন, এত কম কেন শরবত?
কম আবার লমু
আবার পরবর্তীতে লইবেন, আজকে লইবেন না আরেকদিন লইবেন?
কালকে, কালকে সকাল থেকে।
কালকে সকালতে লইবেন। তাই আপনার 10 গ্লাস আছে, তো 10 গ্লাস শরবত কয় টাকা দেবো বলেন?
10 গ্লাস শরবত আপনি 10 টাকা করে দিলে চলবো।
10 টাকা করে দিলে কত আসতেছে?
হ্যাঁ, 100 টাকা আসতেছে।
100 টাকা আসতেছে। আচ্ছা, 10 গ্লাস শরবত এখানে যারা আছে আশেপাশে তারা দেন, বানায় দেন, সমস্যা নেই। গাছ মূলত আমি ভাবছিলাম ওনার এখানে অনেক শরবত হবে, ঠিক আছে, আজকে সবাইকে দিতে পারবো। ওনার এখানে এসে দেখি মাত্র 10 গ্লাস শরবত আছে, উনি আমার কাছে মাত্র 100 টাকার মতো চাইছে।
এই
আচ্ছা যাই হোক, কিছু দেখি ওনাকে কিছু উপহার আমরা দেব ইনশাল্লাহ, সমস্যা নেই। মূলত আমাদের উদ্দেশ্য ছিল ওনাকে উপহার দেওয়াই। দেখা যাক, দ্রুত করেন, হ্যাঁ 10 গ্লাসই বানান। এই ডাল বিক্রি করবেন নি সব কি, নাকি এটা দিয়ে আবার শরবত বানাবেন?
বানাইতে পারুম, আবার বিক্রি করতে পারুম,
আপনি তো এই মুহূর্তে তো আর আমার দিতে পারতেছেন না।
দিতে পারুম,
কয় গ্লাস দিতে পারবেন এই মুহূর্তে?
মানে ফাতা মিলে আর কি।
আর দেরি হবে আর কি। আচ্ছা ঠিক আছে, আপনি বানাইতে থাকেন, এই 10 গ্লাসই দেন, ঠিক আছে। গাইস আমরা অপেক্ষা করতেছি, উনি কিন্তু শরবত মেকিং করতেছে। ওনার মেকিং শেষ হইলে হয়তো সবাইরে আমরা দেবো, আশেপাশে যারা আছে তাদেরকে। প্রতিদিন কয় টাকার বিক্রি করতে পারেন? যেদিন বেশি বিক্রি হয়
এই 1000 1200,
1000 1200 বিক্রি করতে পারেন না?
আবার কোনোদিন 800, কোনো ঠিক ঠিকানা নাই।
কোনোদিন 800 বিক্রি হয় না?
আজকে তো একদম শর্ট, আমি ভাবছিলাম আপনার শরবত আরো বেশি আছে। যাই হোক সমস্যা নাই, দ্রুত বালতির ভিতরে বানাইলাম, একসাথে বালতির ভিতরে বানান,
একসাথে বানাই বানাই যাবো না।
বানান যাবে না? আচ্ছা আচ্ছা দেন, আমি সবাই আপনাকে help করতেছি। দেন আশেপাশে যারা আছে তাদেরকে আমরা আজকে শরবত খাওয়াবো 10 গ্লাস হলে। ভাইয়া নেন, আমাদের পক্ষ থেকে খান একটা শরবত, আজকে গরম পড়ছে হালকা। দেন আর একটা গ্লাস দেন। হ্যাঁ কাকা নেন, আপনিও একজন ব্যবসায়িক, নেন আর একটা খান আমাদের পক্ষ থেকে। মূলত ওনাকে আজকে ছুটি দিতেছি। এই শরবতটা কিন্তু মূলত অনেক উপকারী, এটা জানেন?
হুম।
কিসের কাজে আসে বলেন তো?
এটা আপনার ক্যালসিয়াম কম থাকলে, শরীর দুর্বল থাকলে, হ্যাঁ।
ক্যালসিয়াম কম থাকলে ক্যালসিয়াম বৃদ্ধি হয়, শরীর দুর্বলতা বৃদ্ধি করে। হ্যাঁ রাইট, একদম সঠিক আনসার। আসলে এটা ক্যালসিয়াম বৃদ্ধি করে। ওই আঙ্কেলটা দেন,
এটা দেন।
দেন এটা দেন। দাঁড়ান একটা শরবত খেয়ে যান, এখানে দাঁড়ান।
না না, আমি তো ঢাকা যেতে আমার আমি চ্যানেল চার্জ দিতে তো আমি।
ও আচ্ছা, HTV Brahmanbaria ধরেন, H space TV space Brahmanbaria, charge দিয়ে পাবেন। খান, হ্যাঁ দয়া দেন, এ বাইরে একটা দেন। আচ্ছা আবার বানায় দিতেছে,
Thank you ভাই।
দেন। এই বাইরে দাঁড়ায় রয়েছে, এদিকে আসেন। আপনি যেহেতু বলছেন ক্যালসিয়ামের উপকার হয়, নেন আপনি খেয়ে ক্যালসিয়াম করেন, ঠিক আছে? এ মুরব্বীরা দিয়া দেন,
আপনি খাইতেন না? আপনি খাইতেন না?
দেন, আমার দরকার নেই, দেন।
আপনি গেলাম
ওনারা খাইলে আমার খাওয়া হবে, দেন ওনারে। এই বাইরে দিচ্ছেন না, এই বাইরে দেন, সমস্যা নাই ভাই।
আপনারা তো আপনারা কইতো না।
ভাই আপনি নেন, আসেন।
আপনি একটু চেক করেন,
না আমি চেক করতে না, ওনাদেরকে দেন, দিলে আমার বাচ্চা দুটারে দেন, দেন এই ছোটো বাচ্চা দুটারে দেন। হ্যাঁ আর এক গ্লাস হলে ওই ছোটো বাচ্চাটারে দেন। ভাই মূলত এখন তো আর নাই, আর তো বিক্রি করতে পারবেন না। আমরা ভাবছিলাম আরো বেশি থাকলে মূলত সবাই রে দেবো, এখানে রিক্সা ড্রাইভার যারা ছিল।
বিক্রি করতে পারবো কালকে তো আবার কালকে বিক্রি করতে পারবো
কালকে যাক, কালকে হয়তো আপনার ভাগ্যও নাই, আমাদের ভাগ্যও নাই, আসা হবে না। মূলত আপনি 100 টাকা চাচ্ছিলেন না, এখানে 500 টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
না। 100 টাকা দিলাম,
না ধরেন ধরেন আপনার 100 টাকা চাইছিলেন না, সেটা আমি দিচ্ছি, আর বাকিটা HTV ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, আমাদের দর্শকদের পক্ষ থেকে উপহার, ঠিক আছে?
100 টাকা দিলি স্যার বাবু।
100 টাকা তো আমি বুঝতেছি আপনি চলবো, আমরা উপহার হিসাবে দিচ্ছি, নিবেন না? উপহার দিচ্ছি। আমাদের যারা ভিডিও দেখে, শুনেন, আমাদের যারা ভিডিও দেখে তাদের পক্ষ থেকে, আমার HTV ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে উপহার দিচ্ছি। ধরেন এটা হচ্ছে উপহার, আপনার লজ্জার কিছু নাই।
না, 100 টাকা দিলি চল তো।
100 টাকা তো আমি আপনারা দিছি, 100 টাকা আর 400 টাকা উপহার দিচ্ছি।
কেন?
কেন উপহার দিলে নেয় না মানুষ?
নিতে হয়।
তাহলে উপহার দিচ্ছি আপনারা তো, আমি এটা অন্য কিছু না যে সহানুভূতি দেখাইছি তাও না, উপহার একজন আরেকজনকে দিতে পারে, গিফট, বুঝতে পারছেন? রাখেন। গাইস, মূলত আসলে উনি আমার কাছ থেকে উপহারটা নিতে চাচ্ছিল না, অনেকের মন মানসিকতা কিন্তু আছে অনেক অনেক ধরনের। তবে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের টাকাটাই উপহার হিসাবে ওনাকে আমি দিয়েছি, মূলত আমার ঘরের টাকাও না। আপনারা যারা আমাদের ভিডিওগুলি শেয়ার করেন, আপনাদের টাকাগুলি দিতেছি। আশা করি আমাদের ভিডিও আরও বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে এরকম ছোটোখাটো ব্যবসায়িকদেরকে নিয়ে আমরা প্রতিদিন কাজ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.